তো সকালের নাস্তায় হচ্ছে আমি চাপড়ি করে নিয়েছি বা গোলা রুটি, একটু তেল দিয়ে ভেজে নিয়েছি, আর সঙ্গে আছে ডিম পোচ। ছেলেকে স্কুলে দিয়ে আসছি, তো স্কুলে দিয়ে এসে এখন হচ্ছে নাস্তা করে নিব। এই যে এরপর রান্না করতে হবে, আসলে কাজের শেষ নাই। তো ঠিক আছে, আমি সকালে নাস্তাটা করে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট করেছি। এরপর হচ্ছে রান্নার জন্য, দুপুরে রান্নার জন্য কাটিকুটি করে নিয়েছি, পেঁয়াজ মরিচ কেটেছি। এখানে হচ্ছে মুরগির মাংস রান্না করব আলু দিয়ে। আসলে ছোট বাচ্চা থাকলে ঘরে চিকেন রান্না করাই লাগে, কিছু করার নাই, কারণ চিকেনটা তারা এত ভালো খায় অন্যান্য খাবার তুলনায়। তো মাছের তুলনায় আমার ছেলে হচ্ছে চিকেনটা পছন্দ করে। তো আমি হচ্ছে শুটকি দিয়ে হচ্ছে এই যে করলা রান্না করব। তো সব কিছু কেটে কুটে নিয়েছি। প্রথমে হচ্ছে চিকেনটা রান্না করে নিব। বিসমিল্লাহ। পাশে হচ্ছে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, একটু নয়েজ আসতে পারে, সবাই প্লিজ একটু ইগনোর করবেন নয়েজটা। কিছু কথা বলি আপনাদের সাথে। আসলে আমরা যারা মধ্যবিত্ত শ্রেণীর লোকজন আছি, সবচেয়ে কষ্টে আছি আসলে আমরা। আমরা আমাদের কষ্টের কথাগুলো কারোর সাথে শেয়ার করতে পারি না। সবাই মনে করে যে না, এরা তো ভালো আছে, এদের কাছে আর কি শুনবো বা কি বলবো। তো এখানে হচ্ছে সব মশলা আমি একসাথে নিয়ে নিয়েছি। একে তো দেশের অবস্থা, মানে রাজনৈতিক অবস্থা খারাপ, তারপরে প্রাকৃতিক অবস্থা খারাপ, মানে আমাদের প্রবলেমগুলো আসলে কাকে বলবো, কেউ নেই তো শোনার। আপনি যদি মানে সারা মাস পরে বেতন না পান, তখন আপনি বুঝতে পারবেন যে আপনি কতটা স্বাধীনতা ভোগ করছেন। আর সারা মাস পরে যখন আপনার সমস্ত কিছুর বিল গুনতে হবে, বাচ্চার খরচ, নিজেদের খাওয়া খরচ, নিজেদের খাওয়া খরচ হয়তো বা একটু সেভ করে চলা যায়, কিন্তু আদার্স কিছু তো সেভ করে চলা যায় না। তো মাস শেষে তো আমাকে বাড়ি ভাড়া গুনতেই হবে। আর সেখানে যদি আপনি সারা মাস পর বেতন না পান, তখন আপনার মানে টেনশন কোন লেভেলে গিয়ে পৌঁছাবে। তো সেটাই বলছিলাম যে আমরা মধ্যবিত্তরা না কিছু বলতে পারি না, কাউকে বলতে পারি না, আমাদের কষ্টগুলো কেউ শুনতে চায় না। বাট যারা নিম্নবিত্ত আছে তাদের মনে করে যে না, ওরা তো নিডি, ওদের হেল্প করি বা ওদের খোঁজ খবর নেই। যারা এই উচ্চবিত্ত আছে মাশাআল্লাহ, তাদের তো কারো প্রয়োজন হয় না, উপর আল্লাহই যথেষ্ট তাদের জন্য। তো দোয়া করি যাতে সমস্ত সমস্যাগুলো আল্লাহ দূর করে দেয়।
আমাদের সমস্যাগুলো একমাত্র আল্লাহর কাছেই বলবো, একমাত্র আল্লাহই আছে আমাদের জন্য এবং আল্লাহই জানি আমাদের জন্য যথেষ্ট হয়ে যায়। আমিন সুম্মা আমিন। তো রান্না করতে করতে আপনাদের সাথে গল্প করছি, আসলে মনটা ভালো নেই, কোনো একটা কারণে মনটা ভালো নেই, তাই আপনাদের সাথে কথাগুলো শেয়ার করছি। তো চিকেনটা কষিয়ে নেব। গুলা কি দেখেন, স্বর্ণ মণিমুক্তা। কি আর বলবো, দেশের যা পরিস্থিতি, বন্যার কারণে বোধহয় মরিচের দাম অনেক বেড়ে গেছে। তো মরিচগুলা ভালো মরিচ পাওয়া যায় না, আর মরিচের ঝালও তেমন নাই। তো খুব যত্ন করে রেখে দিব বেছে টেছে একদম, যাতে কিছুদিন খেতে পারি আর কি। এই যে মূল্যবান সম্পত্তি সংরক্ষণ করে রাখলাম। আচ্ছা, আসলে কাঁচা মরিচের কোনো বিকল্প আমি খুঁজে পাই না, কারণ শুকনো মরিচ দিয়ে রান্না করা যায়, তবে কিছু রান্না আছে না যেটা কাঁচা মরিচ দিয়ে ভালো লাগে খেতে, ওইটাই আর কি। তো এভাবে রেখে দিলে অনেকগুলো দিন ফ্রেশ থাকে আর ভালো থাকে আর কি। এভাবে ড্রাই করে আমি রেখে দিব বক্সে, প্রায় এক সপ্তাহ একটু বেশি হয়তো বা হয়ে যাবে। আমাদের বাসায় আবার ঝালের পরিমাণটা সব তরকারিতে অনেক বেশি লাগে, যার কারণে মরিচটাও বেশি লাগে। দাম যতই হোক কিছু করার থাকে না, খেতেই হয় আর কি। এই যে দুপুরবেলার খাবার নিয়ে নিয়েছি, আর ছেলেকে হচ্ছে মাখিয়ে দিয়েছি। মজার বিষয় হচ্ছে চিকেন টিকেন হইলে ছেলে একা একাই খেয়ে নেয়, আর আমি হচ্ছে করলার তরকারি অনেকগুলো নিছি।
কারণ চিকেন তো আর ওভাবে খাওয়া যায় না এত। আর নিয়েছি অনেকগুলা সালাদ, যাতে হচ্ছে অল্প ভাতেই পেট ভরে যায়, এবং যেহেতু আমি একবেলাই ভাত খাই তো যাতে পেট ভরে খেতে পারি এরকম আর কি। তো এইভাবে করলা চচ্চড়ি করে দেখতে পারেন, অনেক মজা লাগে। একটু তিতা লাগে, আর তিতা অবশ্য লিভারের জন্য অনেক ভালো। তো বিসমিল্লাহ। করলা দিয়ে খেয়ে নিয়েছি, ভীষণ মজা হয়েছিল। আর হচ্ছে চিকেন নিয়েছি, ধান, এটা দিয়ে এখন মজা করে মাখিয়ে খাবো। ভাতের সাথে কাঁচামরিচ খেতে কে কে পছন্দ করেন? আমার কাছে কিন্তু ভীষণ মজা লাগে। ততে
ততে তেল।
হুম
ত ততে তালা।
হুম হুম
ত থতে
হুম
থতে থালা।
হুম।
থতে।
ছেলেকে পড়াচ্ছি, সামনে পরীক্ষা তো। একটা মার আসলে সারাদিন কতগুলো কাজ করতে হয়, তারপরও শুনতে হবে যে কি করেছো সারাদিন। আমার ছেলেকে আমি এখনো টিচার দেইনি, ওকে আমি পড়াই। স্কুলে যায় আর আমি বাসায় ওকে পড়াই। দতে দই, দতে
দতে দাতা।
লেখো। আমাদের ফুল ফ্যামিলির হচ্ছে ঠান্ডা লেগেছে, এত খারাপ অবস্থা। ধতে তাতে লিখে ফেলো।
ধতে ধান।
আর ধতে
আর ধতে এইদিকে আকার দিব।
না না না, ধনুক লেখো, ধনুক। ধ নয় রস্যু ক।
ন।
হ্যাঁ, ন দাও, রস্যু ক। হ্যাঁ হ্যাঁ, সবগুলো লিখে ফেলো। রান্না বান্না শেষ, তো ভাবলাম যে বিকালের জন্য কয়েকটা তালের পিঠা বানাই। সবার তালের পিঠা খেতে দেখে মন চাইলো যে আমিও একটু পিঠা বানাই। তো অনেক দিন পর হচ্ছে তালের পিঠা বানাচ্ছি। এখানে হচ্ছে তালের যে রসটা, তালের রসটা বের করে নেওয়া হয়েছে প্রথমে। এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে চালের গুঁড়া। আমি আসলে পারফেক্ট ওই রকম রেসিপি বলছি না, আমি মানে যেটা দিচ্ছি সেটাই আর কি দেখাইলাম। তো চালের গুঁড়ো দিয়ে দিব প্রথমে।
নারকেল দিয়ে দিব। এখানে প্রায় 1 কাপ থেকে একটু কম আছে নারকেল। এরপর দিয়ে দিব চিনি। আমি যে কোনো মিষ্টি জিনিসের চিনিটা একটু অল্প খাই, আমার কাছে মিষ্টি জিনিস একদমই ভালো লাগে না। তবে তাল পিঠা একটা স্পেশাল মানে ভূমিকা পালন করে আমার লাইফে। তো চিনি দিয়ে দিলাম আমার পরিমাণ মতন। এখন হচ্ছে এর মধ্যে একটু ময়দা অ্যাড করব। ময়দা দিয়ে দিব। ময়দা দিলে হবে কি, পিঠাটা ওরকম অনেক বেশি শক্ত হয়ে যাবে না, একটু নরম নরম হবে, খেতে ভালো লাগবে। এখন খুব ভালো মতন মাখিয়ে নিব। এই যে আমার তালের গোলাটা করা হয়ে গেছে। চিনিটা যখন গলে যাবে, চিনি গললে আরেকটু সফট হবে। যদি ওরকম আরও সফট হয় তখন আবার একটু আটা বা ময়দা এগুলো দিয়ে নিলেই হয়ে যাবে। তেলটা গরম হয়ে গেছে, আর এই যে পিঠার ব্যাটার, বিসমিল্লাহ বলে দিয়ে দিই। বিসমিল্লাহ। এইসব পিঠা বানানো নিজে থেকেই শিখেছি, কেউই হাতে ধরিয়ে শিখে দেয়নি। আর এখন আসলে কে বানিয়ে খাওয়াবে? আগে তো দাদু বেঁচে ছিল যতদিন বানিয়ে বানিয়ে পাঠাতো, এখন ওভাবে খাওয়ানোর মতো কেউ নাই। তাই নিজেদেরটা নিজেদেরই করে খেতে হয়, আর নিজেরা নিজেদেরটাই শিখে শিখে করে নিচ্ছি। বিয়ের আগে আসলে এগুলো কিছুই করিনি, এখন প্রয়োজনের ঠেলায় পড়ে সবই শিখতেছি। আর যেহেতু নিজের কুকিং চ্যানেল আছে, ব্লগিং চ্যানেল আছে, যার কারণে একটু আগ্রহ জাগে। আর আমার রান্নার প্রতি বরাবরই অনেক বেশি আগ্রহ। এই যে দেখেন কত সুন্দর ফুলকো ফুলকো হয়ে গেছে। পিঠা ভাজতে হয় মিঠা জালে, মানে হালকা জালে হচ্ছে পিঠা ভাজতে হয়। আমি কিন্তু বেকিং পাউডার টাউডার কিছুই দিইনি, এমনি দেখেন কি সুন্দর ফুলে যাচ্ছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার চিতই পিঠার পরে যদি কোনো পিঠা পছন্দ থাকে সেটা হচ্ছে তালের পিঠা। তালের পিঠা খেতে অনেক ভালো লাগে।
মানে বাসায় বানানো থাকবে, আমি ঘুরবো ফিরবো আর তালের পিঠা খাবো। তো হয়ে গেছে, এখন তুলে ফেলবো, বেশি লাল লাল করলে দেখতে ভালো লাগবে না। এই যে আমার পিঠাগুলা বানানো অলমোস্ট ডান। কালকে তো ফ্রাইডে, তো সবাই বাসায় থাকবে আর হচ্ছে ঘুরবে ফিরবে আর খাবে। আমাদের বাসায় এটাই সিস্টেম, পিঠা বানাইলে দেখা যাবে যে আমি ফ্রিজে পরে রেখে দিব, সবাই হচ্ছে ঘুরবে ফিরবে আর খাবে। এখানে হচ্ছে কয়েকটা পিঠা আমি কালো জিরা দিয়ে বানাইছি আমার জন্য। আমার হাজব্যান্ড আবার কালো জিরার ফ্লেভারটা এতটা পছন্দ করে না, বলতে কি বলবে যে সব কিছুর মধ্যে কেন কালো জিরা দাও, এরকম একটা। তো গতকালকে হচ্ছে আপুর সাথে কথা বলছিলাম, আপু বলছিল যে কালো জিরা দিয়ে বানাইলে অনেক ভালো লাগবে, তাই জন্য হচ্ছে আমার কয়েকটা পিঠায় আমি কালো জিরা দিছি। তো ঠিক আছে, আপনারা যা গরম বানাইছেন তা তো ভালো, আমাকে তো দেন নাই, তো আপনারাও সবাই বানাই খান বাসায়। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। আল্লাহ হাফেজ।